হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তপতি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। সবাই ভালো আছো তো? সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে আমার ব্লগটা শুরু করছি মেয়েকে দিয়ে। এই যে বুড়ি, পাকা বুড়ি পুরো, মানে বড়রা যা করে তাকে সেটা নকল করতে হবে। হয়তো ভাবলাম আমরা একটা নখ কাটছি, নেল কাটার সে দেখে নিয়েছে, নেল কাটারটা তো তার সে ওপেন করতে পারবে না, মুখটা ওইরকমভাবে প্রেস করে ও নখ কাটতে পারবে না, বাট সেটাকে নিয়ে নখের কাছে নিয়ে গিয়ে খুটুর খুটুর করতে থাকবে। ধরো কখনো নেল পালিশ পরলাম বা কখনো লিপ বাম লাগালাম, তাহলে বা তার পাপা ওই যে বডি লোশন মাখে কেমনভাবে, বডি লোশনে লোশন হয়তো বেরালো না, কিন্তু বাট সেটাকে একটু স্প্রে প্রেস করলো, তারপর যাই বেরাক হাতটা কি সুন্দর ঘষে মুখ থেকে একদম শুরু করে দিল, মানে মাথা খারাপ করে দেবে। আর এই যে সকাল সকাল এগুলো ব্রেকফাস্ট দিয়েই শুরু করা হয়েছিল, কারণ ওর এত জ্বর হয়েছিল না, মনে হয় মুখটা তেতো হয়ে গেছে, তো এখন আর কথা বলতে পারে না ঠিকঠাক, কী বলবো। তাই অনেক রকম ওকে মানে কি বলবো যে ব্রেকফাস্ট রেডি করা হয় আর কি, দিয়ে নিজের হাতে খাবে, আর কাউকে ধরতেও দেবে না। ও বড় হয়ে গেছে, ও নিজে নিজেই খাবে চামচে করে, সব ঘেঁটে ঘুঁটে যা কী আর বলবো। তারপরে একদম রান্নায় চলে আসি। এটা রান্না করছিলাম কারণ বড়মশাই রাত্রে খাবেন, উনি এস এম এস করেছিলেন তো আমি দেখিনি, তারপর আবার ফোন করে বললো যে আমি খাবো, তো সেই জন্য আমি রান্না করছিলাম। আর সত্যি ও খায় না বলে না আমি সেরকম একটা দুটো তরকারি মানে যে কোনো ফাঁকিবাজি বিদ্যাতে কোনো রকম শেষ করে দিই। তো যেহেতু খাবে বলেছে, আর অনেক দিন বা মানে বাদে খাবে, তাই আর একটা তরকারি ও বলেই দিয়েছিল যে একটা তরকারি রান্না করবে, বেশি রান্না করতে হবে না, কারণ শরীরটা এখনও ঠিক হয়নি। এতদিন আমারও জ্বর, পুরো ঘরে ছিলাম তখনও জ্বর হচ্ছিলো রাতে রাতে, সেটা ঠান্ডা লাগার কারণে। তারপরে এখানে এসে কন্টিনিউ আট দিন পুরো ভুগে গেলাম, তো এত অ্যান্টিবায়োটিক আরও খেয়েছি না, মনে হয় আমার মানে উইক হয়ে গেছি, মানে সে সব সময় সে কী বলবো একটা শরীরে এনার্জি নেই, এরকম অবস্থা। এবার রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও। তারপরে এটা হচ্ছে মেয়ের জন্য একটু খাবার তৈরি করেছিলাম, খাবার মানে সুজি, সুজি ঠিক বলবো না, সুজি আর আমি বাড়ি থেকে ওর খাবার তৈরি করে নিয়ে এসেছিলাম, ওই শুকনো সব ড্রাই ফ্রুট এগুলো সব নিয়ে গেছিলাম, গম টম এসব দিয়ে সব ভালো করে ভেজে তারপরে গ্রাইন্ডারে করে নিয়ে এসেছিলাম, তো সেটাই একটু মিক্সড করে দিয়ে তাকে খাওয়াই। এই যে মহারানীর নাটক, প্রচুর দুষ্টু প্রচুর। এটা হচ্ছে ওই যখন রান্না করছিলাম তাকে সেই গ্যাস টেবিলের উপর বসিয়ে দিয়েছিলাম, সে সে নাচছে, যে কোনো একটা মিউজিক শুরু হয়ে গেল মানে, আর মানে সে আইটেম সংগুলোতে তো মানে তাকে কে ধরে।
আর এটা তো এই এটা রিলস দিয়েছিলাম, দেখেছো যারা যারা, সেই চশমা তার ডান্ডা নেই, ভেঙে দিয়েছে, বাট সেইটা পরেছে ঢং করছিলো, তাই আমি একটু ভিডিও ক্লিপ করে নিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য, আমার পাশে থাকার জন্য আর আমার ব্লগ দেখার জন্য। সবাইকে আজকের মতন টাটা, ভালো থেকো, বাই, লাভ you.